হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিমিয়াম pakistani কারিজমা ব্র্যান্ডের আরও একটি স্পেশাল ঈদ ড্রেসের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। বিশেষ করে যারা হচ্ছে একটু আনকমন কিছু চাচ্ছেন, এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য। দেখতেই পাচ্ছেন একেবারে ডিফারেন্ট একটি কালেকশন নিয়ে চলে এসেছি। তো ড্রেসের যে প্যাটার্নটা থাকবে, আমাদেরকে ক্যাটালগটা দেখাতে হবে আপনাদেরকে। দেখেন এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। এখানে হচ্ছে শর্ট করে তৈরি করা আছে, আপনারা চাইলে শর্ট করতে পারবেন অথবা লং স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটার সবচেয়ে আকর্ষণ হচ্ছে সালোয়ারটা। সালোয়ারের নিচে এখানে এত দারুণ স্টাইলে কাজ কর দেওয়া আছে, আর এটা কিন্তু একেবারে এক্সট্রাভাবে দেওয়া আছে। ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করতে হবে। খুবই এক্সপেন্সিভ এই ড্রেসটা। এটা কাপড় প্লাস হচ্ছে ডিজাইন একেবারে ইউনিক হবে। আর যাদের কাছে বাজেট আছে, আমি বারবার আমাদের ভিডিওতে বলে থাকি যে বাজেট থাকলে এগুলো কখনোই মিস করবেন না, কারণ এখন যে দামে আপনি পাবেন ভবিষ্যতে কিন্তু এই দামে আপনি পাবেন না। এখন একেবারেই হচ্ছে আপনারা মানে পাইকারি যে রেট আছে এই টাইপসের রেটেই কিন্তু আপনারা এখন পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। ব্ল্যাক কালারটা কিন্তু ক্যামেরা তত ভালো লাগে না, বাট এটা যখন বাস্তবে আপনার হাতে পাবেন ট্রাস্ট মি একবারে খুশি হয়ে যাবেন। প্লাস এটার যে ফ্যাব্রিকটা আছে, অন্য কোনো ড্রেসের ফ্যাব্রিকের সাথে এটার ফ্যাব্রিক মিলবে না। টোটালি এক্সক্লুসিভ একটি ফ্যাব্রিক, একবারে কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে এবং যে সালোয়ারটা আছে, এটা সালোয়ারটা মূল আকর্ষণ। সো এটা সালোয়ারের কাপড়টা, আর সালোয়ারের নিচে আমি শুরুতে বলেছিলাম এই গর্জিয়াস কাজটা আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু একেবারেই আনকমন লুক দিবে আপনাকে। যারা স্পেশালি আনকমন ডিজাইন চাচ্ছেন তারা এই ড্রেসটা কোনোভাবেই মিস করবেন না। প্রিমিয়াম pakistani কারিজমা ব্র্যান্ডের এত সুন্দর এই ড্রেস। আর এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট have a look. এটার ওড়নাটা হচ্ছে অরিজিনালি লাক্সারি শিপনের মধ্যে আপনারা পাচ্ছেন। সম্পূর্ণ ওড়নাটার মধ্যে এত চমৎকারভাবে ডিজাইন করা আছে, আর ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড় হবে। এই দেখেন, অনেক সময় দেখা যায় পিওর জর্জেটের ওড়নাগুলো একটু ছোট হয়, বাট এই ওড়নাগুলো অনেক বড় ওড়না হবে। এই ড্রেসের প্রাইস আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 1900 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে এখানে যে নাম্বার আছে যে কোনো একটি নাম্বার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।